অনলাইন থেকে দুটো অর্ডার দিয়েছিলাম। একটা হচ্ছে রেন লিলি। আপনারা আগেই দেখেছেন আমি কিছুটা রেন লিলি বসিয়েছি দুটো বাকেটে, কিন্তু বাকেটগুলো খুব খালি খালি লাগছিল, সেই জন্য আমি আর একটা অর্ডার দিয়েছি আর একবার। দেখুন তাতে যে রেন লিলি দিয়েছে, আমার দামটা ছিল নাইনটি সেভেন রুপিসে দশটা বাল্ব দেবে, কিন্তু দেখুন এখানে এত পরিমাণে দিয়েছে, প্রায় আমি গুনে দেখলাম ছাব্বিশটা মতো দিয়েছে, যেখানে দশটা দেওয়ার কথা ছিল। তো যা দিয়েছে খুবই ভালো দিয়েছে, আমার বাকেটগুলো পুরোপুরি ভরে যাবে। আমার বাকেটগুলো খুব খালি খালি ছিল। আর আগের বারের থেকে এবারের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, সাইজগুলোও খুব বড় দিয়েছে। আচ্ছা, আর একটা যেটা নিয়েছি অনলাইন থেকে সেটা হচ্ছে সিঙ্গেল রজনীগন্ধা। দেখুন রজনীগন্ধাও অনেক দিয়েছে, এটাও আমি গুনে দেখেছি প্রায় ছাব্বিশটা মতো আছে। তবে একটা কথা বলি, এগুলো কিন্তু রজনীগন্ধার যে কন্দ, মেন কন্দ, সেগুলো কিন্তু নয়। মেন কন্দের পাশ দিয়ে যেগুলো ওঠে সেইগুলো কিন্তু এগুলো। তবে এগুলো বসালেই কিন্তু আমি এবছরেই কিন্তু ফুল পাবো না, তার জন্যে আমাকে নেক্সট ইয়ারের জন্যে আমাকে ফুলের জন্যে অপেক্ষা করতে হবে। আমি এর দুটো লিঙ্কই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যদি চান তাহলে অর্ডার করতে পারবেন। তবে আমি সত্যি একটু অবাক হলাম, আমার একটু ভয় ছিল যে কেমন পরিমাণে দেবে বা কেমন কোয়ালিটির দেবে, কিন্তু এখানে পরিমাণ এবং কোয়ালিটি দুটোই কিন্তু খুব ভালো। তো আপনারা চাইলে ওই লিঙ্ক থেকে আপনারা অর্ডার দিতে পারেন। আজই আমি রেন লিলিগুলো বসিয়ে দেবো, কারণ এর তো বাকেট রেডি আছে, এর জন্য আলাদা বাকেট লাগবে না। তো ওই একই বাকেটের মধ্যে আমি আরেকটু ঘন করে লাগিয়ে দেবো, কিন্তু রজনীগন্ধার জন্যে আমাকে বাকেটটা রেডি করতে হবে, কারণ এটা ছ তারিখে আসার কথা ছিল, কিন্তু এটা খুব তাড়াতাড়ি চলে এসেছে। কিন্তু আমি একদম শিওর যে এই কন্দে কিন্তু ফুল হবে না, এর জন্যে আমাকে একটা বছর অপেক্ষা করতে হবে। এগুলো হচ্ছে সাইড থেকে বার হওয়া কন্দ, আর এর সাইজগুলোও কিন্তু খুবই ছোট। এটা যদি আর একটু বড় হতো, এই ধরুন তিন থেকে চার ইঞ্চি, তাহলে কিন্তু এর থেকে আমি এবছরই ফুল পেয়ে যেতাম। তবে এটা একদমই অফ সিজন হয়ে গেছে, কারণ রজনীগন্ধা বসানোর টাইমটা চলে গেছে। গরমকালে বসালে রজনীগন্ধা বেশি ভালো হতো। আমি ডিসেম্বর বা সেপ্টেম্বর এখানে সময় থেকে কিন্তু আমি ফুল পেয়ে যেতাম, এখন কিন্তু ফুল পাবো না। আজই আমি এই রেন লিলিগুলো বসিয়ে দেবো, কারণ একটু মেঘলা আকাশ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর রেন লিলির জন্যে আমার পুরনো বাকেট যেটাতে আমি বসিয়েছিলাম তার মধ্যেই বসিয়ে দেবো, নতুন কোনো বাকেটে বসাবো না। একটু ঘন করে বসিয়ে দেবো, যাতে একসাথে যখন ফুটবে ফুলগুলো দেখতে বেশ ভালো লাগবে। আর নতুন করে মাটিও তৈরি করতে হবে না, তো যে মাটি আছে তার মধ্যেই আমি বসিয়ে দিচ্ছি। আর এই বৃষ্টির জল লাগলেই রেন লিলিগুলো কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। এই রেন লিলিতে খুব বেশি পরিচর্যা করার কোনো প্রয়োজন নেই, কারণ সামান্য পরিচর্যায় কিন্তু গাছের খুব ভালো বৃদ্ধি হয়। এই গাছের মধ্যে সারের প্রয়োজন হয় না, শুধু সয়েল মিক্সটাই তৈরি করার সময় একটু লক্ষ্য রাখলেই হয়ে যায়। এই রেন লিলি কিন্তু বৃষ্টির জল খুব পছন্দ করে, কিন্তু আবার যদি বাস্কেটের মধ্যে বা টবের মধ্যে জল জমতে থাকে তাহলে কিন্তু এই বাল্বগুলো কিন্তু পচে যাবে। তো এখানে একটা সাইড থেকে একটা বাল্বের আগে বসিয়েছিলাম, সেটাই দেখলাম এখনও বার হয়নি গাছ, একটা সামান্য বের হয়েছিল, সেটাই আমি আবার বসিয়ে দিলাম। জল প্রচুর পরিমাণে পছন্দ করলেও কিন্তু এই গাছের গোড়ায় যদি জল বসে তাহলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে সবসময় যখন সয়েল মিক্স করবেন তখন এর মধ্যে বালি মাটি অবশ্যই মিশিয়ে দেবেন, যাতে গাছগুলো ভালো করে জলের ড্রেনের ব্যবস্থা থাকে। অথবা আপনারা যদি বালি মাটি বা বেলে মাটি যদি না থাকে তাহলে আমাদের ঘর তৈরির সময় যে বালি লাগে, বালি ব্যবহার হয়, সেই বালি দিয়েও কিন্তু আপনারা মাটির মিক্স তৈরি করতে পারেন, এতেও কিন্তু ভালো জল নিকাশি হয়। তো আপনারা এইভাবে মাটিগুলো তৈরি করবেন। দেখছেন আমি এই ফাঁকা জায়গাগুলোর মধ্যেই একটু সামান্য একটু জায়গা করে একটু খুঁড়ে এর মধ্যে বসিয়ে দিচ্ছি, কারণ আমি আলাদা টব একদমই করতে চাইছি না। আর এই রেন লিলির একটা খুব ভালো ব্যাপার হলো যে ধরুন আজকে এবছর আপনি এইটা কিনেছেন, এর পরের বছরে কিন্তু এর থেকে সাইড থেকে আরও অনেক ছোট ছোট কন্দ বের হবে। যেমন রজনীগন্ধার কন্দ থেকে সাইড থেকে অনেক বের হয়, তেমন এগুলোও কিন্তু বের হয়ে যাবে। এই যে আপনি একবার কিনলেন, এরপরে কিন্তু আর আপনার কিনতে লাগবে না। তবে হ্যাঁ, অবশ্যই প্রত্যেক বছর এগুলো তুলে মাটিটাকে আবার একটু সার টার দিয়ে, বছরে একবার সার দিয়ে আপনাকে ভালো করে সেট করে আবার বসিয়ে দিতে হবে, যাতে আপনারা শীতের পর এই কাজটা করতে পারেন, শীতের পরই। আর শীতের পর করলে তাহলে আপনারা বর্ষার শুরুতেই আপনারা কিন্তু ফুলগুলো পেয়ে যাবেন। তো আপনাদের এইভাবে করতে হবে। তো এই যখন এই রেন লিলির সিজনটা চলে যাবে তারপরে আপনারা রেখে দিলেন, আমি তো বাস্কেট চেঞ্জ করবো না, আমি এর মধ্যেই রেখে দেবো সারা বছরই। তো এর ভেতরেই কিন্তু নেক্সট ইয়ারের জন্য আমি গাছ গ্রো করব। তবে অবশ্যই মাঝকে বছরে একবার করে মাটিগুলোকে সার দিয়ে আবার নতুন করে তৈরি করে নিতে হবে। এখন আমি জল দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টি মনে হচ্ছিল হবে, কিন্তু আবার আকাশটা একটু পরিষ্কার হয়ে গেল, তবে আমি বেশি জল দেবো না, একদম সামান্যই জল দেবো, কারণ মনে হচ্ছে তো বৃষ্টি হবে, এখন না হলেও রাতের দিকে হয়তো হতে পারে। তো আমি খুব বেশি জল দেবো না, সামান্য একটুখানি জল দিয়ে দিই, আর একটু জাস্ট ভিজিয়ে দেওয়ার জন্যেই আমি সেইভাবে জল দিচ্ছি, অতিরিক্ত জল একদমই দেবো না। আর এই গাছগুলোও একটু জল দিয়ে দিচ্ছি, অনেক দিন ধরে এটাতে জল পড়ছে না। আর এই এই যে সেই চারখানা গোলাপ গাছ, আপনাদের সাথে এর আপডেট আপনি শেয়ার করতে থাকবো। তবে আমি এই গোলাপ গাছগুলো কিনে একদমই ঠকে গেছি, তো দ্বিতীয়বার আমি গোলাপ গাছ তো অর্ডার দেবই না। আর এই অ্যাডিনিয়াম গাছটাতে একটু জলটা দিয়ে দিচ্ছি। এখানে দেখছেন বিলেতি ধনে গাছ, এটাতে ফুল হয়েছিল বলে এটা নষ্ট হয়ে গেছে। আমি পুদিনা পাতা একটু ট্রেতে বসিয়ে নিয়েছি, ওই জায়গাটা পরিষ্কার করে দেবো বলে। আগের বছরের চন্দ্রমল্লিকা আমি ড্রামের মধ্যে নিয়ে রেখেছি, দেখি এবছরে এর থেকে ছোটো ছোটো গাছ তৈরি করব হয় কি না। আর এটা দেখছেন স্ট্রবেরি গাছ, আমি এই গাছটা থেকে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে একটা রানার বার হয়েছে, এই রানারের এই জায়গাটা থেকে কিন্তু শিকড় বার হবে, তো আমি সেই জন্য এইখানটা একটু জল দিয়ে দিচ্ছি, শুকিয়ে গেছিলো, এই গাছটাতেও একটু জল দিয়ে দিলাম। আর এটা হচ্ছে শীতকালের, দেখেই বুঝতে পারছেন গাছ এখনও ফুল দিচ্ছে। শিম গাছটাতেও একটু জল দিয়ে দিলাম। আর বাবা এই মাটির মধ্যে কিছুটা উঁচু করে কুমড়ো গাছ দিয়েছিল, তো ঘাসের জন্য বোঝা যাচ্ছিল না, এখন দেখছি গাছগুলো বেশ ভালোই বড় হয়েছে। আজকের ভিডিও এতটুকুই।